আজ জিতলে কি বাংলাদেশ ফাইনালে? আজকের একাদশে কারা কারা থাকছেন? ট্যাগলাইন দেখে হয়তো আপনারা চমকে যাচ্ছেন যে আজকে বাংলাদেশ জিতলে ফাইনালে কিভাবে যাবে। আসলে সেটাই, বাংলাদেশ যদি আজকে শ্রীলঙ্কার সাথে জিতে যায় এবং রান রেটটাও ভালো থাকে, তাহলে বাংলাদেশের ফাইনালে খেলার সম্ভাবনা রয়েছে। এর কারণ কি? কারণ হচ্ছে আপনি খেয়াল করলে দেখেন, বাংলাদেশ কিছুদিন আগে পাকিস্তানের সাথে সিরিজ জিতেছে, শ্রীলঙ্কার মাঠে যেয়ে শ্রীলঙ্কার সাথে সিরিজ জিতেছে। যদিও শ্রীলঙ্কার সাথে এই এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে তারা হেরেছে এবং ভালোভাবে হেরেছে। তবুও বাংলাদেশ যেভাবে এশিয়া কাপের সুপার ফোরে উঠেছে সেটা আসলে দেখার মতো এবং সেটা অনেক সবার কাছেই গ্রহণযোগ্য। বাংলাদেশ যেভাবে আসুক, রান রেটের কারণে একদল পিছিয়ে যাবে, একদল এগিয়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশ তাদের যোগ্যতা বলেই এই সুপার ফোরে উঠেছে। এখন আজকের ম্যাচে আমার মনে হয় একটা ভালো খেলা হবে এবং একটা সুন্দর একটা খেলা আপনারা দেখতে পারবেন। আর আজ বাংলাদেশের একাদশে কারা কারা থাকছেন? আজ বাংলাদেশের একাদশে কি কোনো পরিবর্তন হবে? কারণ বিগত ম্যাচে আফগানিস্তানের সাথে বাংলাদেশ একজন পেস বোলার কম নিয়ে খেলেছিল, যেখানে চারজন জেনুইন বোলার নিয়েছিল এবং আর একজন পার্ট টাইম বোলার দিয়ে করা হয়েছে, যেখানে সাইফ হাসান এবং শামীম হোসেন পাটোয়ারি 4 ওভার বল করে তারা 45-55 রানের মতো দিয়েছে। আমার মনে হয় বাংলাদেশকে আজকে সেই ভুল করার কথা না, তারা আজকে হয়তো একজন একাদশ একজন বোলার নেবে এবং পাঁচজন বোলার নিয়ে খেলবে। কারণ আফগানিস্তানের সাথে তারা ব্যাটিং গভীরতা বাড়াবার জন্য ব্যাটসম্যান একজন বেশি নিয়েছিল। আর যেহেতু শ্রীলঙ্কার সাথে সুপার ফোরের প্রথম ম্যাচ, আমার মনে হয় এই ভুলটি করা উচিত হবে না এবং তাদেরকে পাঁচজন বোলার নিয়ে খেলা উচিত। এখন কথা হলো, পাঁচজন বোলার নিলে কাকে নেবে? আমার মনে হয় এই দুবাইয়ের যে মাঠে খেলা হবে আজকে, সেখানে স্পিন সহায়ক পিচ হবে এবং স্পিনের সহায়ক পিচের জন্যই তারা খেলবে। এই জন্য আমার বাংলাদেশের উচিত একজন স্পিন বোলার নেওয়া, যেখানে শেখ মেহেদিকে গত ম্যাচে নেওয়া হয়নি। এখন শেখ মেহেদিকে নেওয়া উচিত। এখন কাকে বসাবে? নুরুল হাসান সোহান, শামীম হোসেন পাটোয়ারি, সাইফ হাসান না জাকের আলী অনিক, তা কাকে বসাবে? এখন আপনি খেয়াল করলে দেখবেন নুরুল হাসান সোহান গত ম্যাচে 6 বলে 12 রান করেছিল 200 স্ট্রাইক রেটে, তাকে বাদ দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। নাসুম আহমেদও ভালো করেছিল। এখন জাকের আলী দেখেন, জাকের আলী লাস্টের দিকে কয়েক ম্যাচ দিয়ে রান করতে পারতেছে না। তিনি গত ম্যাচে 13 বলে 12 রান করেছিল, যেটা অনেকের কাছে দৃষ্টিকটু লেগেছে এবং শেষ মুহূর্তে দলের এক্সিলারেট না করতে পারার জন্য তার নামে অনেক সমালোচনাও হয়েছে। আমার মনে হয় জাকের আলী অনিককে বসিয়ে এই শেখ মেহেদীকে সুযোগ দেওয়া হতে পারে। আবার এদিকে খেয়াল করলে আপনি দেখবেন তাওহিদ হৃদয়ও বাদ দেওয়ার কথা উঠেছিল, কারণ তাওহিদ হৃদয় গত ম্যাচে 20 বলে 26 রান করেছিল। আবার সাইফ হাসানকেও একজন আফগানিদের সাথে লেফটি রাইটি কম্বিনেশনের জন্য তাকে নেওয়া হয়েছিল এবং তাকে সুযোগ দেওয়া হয়েছিল। তিনি 28 বলে 30 রান করেছিল, ভালোই করেছিল এবং তার অফ স্পিনেও একটা বাংলাদেশের জন্য সুবিধা এবং কার্যকরী হয়ে উঠেছিল। আমার মনে হয় সাইফ হাসানকে বাদ দেওয়া হবে না। আবার অনেকে বলতেছিল এই ম্যাচে পারভেজ হোসেন ইমনকে ব্যাক করানো উচিত। আর পারভেজ হোসেন ইমনকে ব্যাক করানো হলেও সাইফ হাসানকে হয়তো বসিয়ে রাখতে হবে। এখন সাইফ হাসান থাকলে দলের একজন এক্সট্রা বোলার থাকবে এবং তিনি দলের জন্য বোলিংয়ে কাজ করে দলের চাহিদা পূরণ করতে পারবে। তো আমার মনে হয় জাকের আলী অনিককে বসিয়ে শেখ মাহাদিকে সুযোগ দেওয়া উচিত এবং এই তিনজন স্পিনার এবং দুইজন পেস বোলার থাকলে বাংলাদেশ বোলিংয়ের ক্ষেত্রে অনেক ভালো করতে পারবে এবং প্রতিপক্ষ দলকে অ্যাটাক করতে পারবে। এখন বাংলাদেশের মাঝখানের ওভারগুলোই একটু চিন্তার বিষয়। হার্ষা ভোগলে তার এক টুইট বার্তায় বলেছে যে বাংলাদেশকে মাঝের ওভারগুলোই ভালো রান করার জন্য তারা সূর্যকুমার যাদবের মতো হয়ে গেল। আপনি বিগত অনেক রেকর্ড খেয়াল করে দেখবেন, ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব 3 থেকে 7 নম্বরে ব্যাট করে প্রায় 153 স্ট্রাইক রেটে ব্যাট করেছে এবং তিনি দলের জন্য মাঝের ওভারগুলোতে অনেক সুন্দর সুন্দর এবং ভালো ভালো বেশি বেশি রান এনে দিয়েছিল। এখন বাংলাদেশের এই middle order batsman Towhid Hridoy, Liton Kumar দাসকে তারা সূর্যকুমার যাদবের মতো হতে বলেছে এবং তারা এই সূর্যকুমার যাদবের মতো হয়ে তার দলের মাঝের ওভারগুলোতে একটু রান নিয়ে আসবে এবং দলকে একটু চাঙ্গা রাখবে, সেটাই পরামর্শ দিয়েছেন। বাংলাদেশ টি-20তে আসলে প্রথম 6 ওভার এবং লাস্টে 4 ওভারে বেশি রান হয়, কারণ এই ওভার রানগুলো মাঝের ওভারগুলোতে একটা চিন্তার বিষয় হয়ে গেছে বাংলাদেশের জন্য। বিশেষ করে মিডল অর্ডাররা মাঝের ওভারগুলো তেমন রানই করতে পারতেছে না এবং এই জন্য দলে অনেক চাপে পড়ে যাচ্ছে। আমার মনে হয় যদি মাঝের ওভারগুলোতে একটু ভালোভাবে রান দেওয়া হয় এবং রান করা যেতে পারে, তাহলে বাংলাদেশের স্কোর অনেক ভালো হবে এবং বাংলাদেশ সেটা অনেক ভালো খেলতে পারবে। তো আজকে হয়তো আর কিছুক্ষণ পরেই ম্যাচটা শুরু হবে, রাত বাংলাদেশ সময় রাত 8:30টায়। আর সেই ম্যাচে সবাই হয়তো আগ্রহ নিয়ে বসে থাকবে, কারণ শ্রীলঙ্কাকে 2 দিন আগেও যেখানে শ্রীলঙ্কা বাংলাদেশের বন্ধু ছিল, কারণ শ্রীলঙ্কা জিতলে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারালেই বাংলাদেশ সুপার ফোরে খেলতে পারতো, সেটা হয়েছে। আজ এই কিছু সময়ের ব্যবধানেই আজকে শ্রীলঙ্কা হচ্ছে প্রতিপক্ষ। এবং শ্রীলঙ্কাকে হারাতে পারলে আমার মনে হয় বাংলাদেশ ফাইনালে এক ধাপ বা এক পা এগিয়ে রাখবে। আর ওদের একটু রান রেটটা একটু ভালো করে থাকতে পারে, কারণ নেক্সট ম্যাচগুলোতে এই রান রেট অনেক গুরুত্বপূর্ণ বিষয় হবে ফাইনালে যাওয়ার জন্য। তো আপনারা কি মনে করেন, আজকে কি শ্রীলঙ্কাকে বাংলাদেশ হারিয়ে ফাইনালে যাওয়ার এক ধাপ পা এগিয়ে রাখবে? সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।